তো দেখো এই যে মেয়ে রেডি হয়ে গেছে। আজকে তো তোমরা জানো পুনর রথযাত্রা, তো সেই জন্য মেয়ে রথ টানবে, তার জন্য সাজুগুজু করিয়ে দিয়েছি। তো চলো রথটা দেখাই তোমাদেরকে। তো এই যে রথ সাজানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এই যে আমাদের জগন্নাথ ঠাকুর, নিচে একটা রয়েছে। তো এইভাবে আজকে সাজানো হয়েছে। দেখো আমার হাজব্যান্ড সাজিয়ে দিয়েছে, মানে মেয়ের বাবা সাজিয়ে দিয়েছে রথটা। ভাল লাগছে নাকি জানিও তোমরা। তো চলো মেয়ে এখন রথ টানতে যাবে, তো নিচে গিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, ঠিক আছে? ওর বাবা অনেক চকলেট এনে দিয়েছে, চকলেট নিয়ে যাবে, সবাইকে চকলেট দেবে, রথ নিয়ে যাবে আর চকলেট দেবে। চলো মেয়েকে তো দেখতেই পেয়েছো। না এখন ভাই ঘুমাচ্ছে না, চ না তুই আস্তে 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 আস্তে। হুম হুম।
Hello everyone, good evening, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। তো ভালো আছি বলে তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। আর আমরা এসেছিলাম খাওয়া দাওয়া করতে একটু। এখন অনেকটা সময় হয়ে গেছে, প্রায় নটা সাড়ে নটা মতো বাজে। আমরা যখন খাওয়া দাওয়া করতে এসেছিলাম প্রায় আটটা সাড়ে আটটা মতো হবে। তোমরা তো সকলেই জানো ওই সময়টা আমার হাজব্যান্ডের টিফিন করার সময়, তারপর মেয়েরও খিদে পেয়ে যাওয়ার কথা, সেই কখন বিকেলে দুধ খেয়েছে সন্ধ্যের দিকে। তো সেই জন্য আগে ওদের পেট শান্তি করলাম, তারপর রথ দেখে মন শান্তি করব। আমরা তো বরাবরই একটু রাত্রি করেই বেরোই, আটটা সাড়ে আটটার পরে তো অবশ্যই। তো এবছরটা একটু বেশি দেরি হয়ে গেছিলো, কারণটা হচ্ছে ঠিক জায়গা মতো রথটা পাচ্ছিলামও না। দেখতে হবে তো কোথায় আছে রথ, তার কিছুক্ষণ আগে আমাদেরকে গিয়ে দাঁড়াতে হবে, নাহলে যেখানে রথ যাচ্ছে সেখানে আমরা কিছুতেই ঢুকতে পারবো না। এত এত পরিমাণে ভিড়, তোমরা সেটা দেখতেই পাবে। সেখানে গাড়ি রেখে দিয়ে যা যেতে যেতে রথ অলরেডি চলে যাবে। প্রথম থেকে তো তোমাদেরকে শেয়ার করতে হবে, তাই না? তো মাঝখানে গিয়ে তো আর ভিডিও করলে কারোরই ভালো লাগবে না দেখতে, না তোমাদের ভালো লাগবে না আমার ভালো লাগবে। তো যাই হোক, দেখতেই পাচ্ছ প্রচণ্ড ভিড়, সব কিছুই ঠিকঠাক চলছিল। হঠাৎই মাঝখানে বৃষ্টি চলে এলো। দুটো রথ বেশ ভালোভাবেই গেল, তারপর লাস্টের রথটা আসার আগে বৃষ্টি চলে এলো। তো তখনই সব কিছু এলোমেলো হয়ে গেল। খুব একটা তোমাদেরকে ভালোভাবে এবছরের রথটা শেয়ার করতে পারলাম না। ভেবেছিলাম লাইভে আসবো, পুরো রথটা তোমাদেরকে ভালোভাবে শেয়ার করব, কিন্তু এতটা নেটওয়ার্কের প্রবলেম হচ্ছিল, শুধু ঘুরেই যাচ্ছিল গোল গোল হয়ে, সেটা আর হলো না। তো বাধ্য হয়ে ভিডিও করলাম, কিন্তু সেটাও ভালোভাবে সাকসেসফুল হলো না। লাস্টে তো মানে বড় রথটা এমনই হুড়হুড়িয়ে এলো, এটা যেহেতু কর্নার টাইপের ছিল, মানে একদম পুরো গা ঘেঁষে একদম রথটা হুড়হুড় করে বেরিয়ে গেল, গাড়ি ফাড়ি পড়ে গেল। আর বৃষ্টি হচ্ছিল সেই সময়, আর যেখানটায় দাঁড়িয়েছিলাম প্রচণ্ড জল জমেছিল, দেখতে পাচ্ছ তো কেমন ভিড়, তো এরকম ভিড় ছিল। আর এই যে দেখো বৃষ্টি চলে এলো ফাইনালি, দেখতে পাচ্ছ সব কিছু চাপা দেওয়া হচ্ছে, আমি ছাতা নিয়ে দাঁড়িয়ে রয়েছি। এই সময় কি আর কারো ভালো লাগে বলো তো কিছু করতে? দেখো তবু এনারা বাজাচ্ছেন, কিন্তু তেমন এনার্জি ছিল না কারো। তো এবছরের রথটাই বোধহয় আমার ভাগ্যে ছিল না, জোর জবরদস্তি করে মানে করাতে গেলে যা অবস্থা হয়, মানে জোর জবরদস্তি করে দেখতে গেছি, আমার ভাগ্যে নেই তবু আমি জোর জবরদস্তি করে দেখতে গেছি, সেখানে তো এরকম বিপত্তি আসবেই, তাই না? তো যাই হোক, দেখতেই পাচ্ছ বৃষ্টি একবার হয়ে গেল, আবার থেমে গেল, আবার আসবে, আবার থামবে, এই রকম করে করেই রথটা ফাইনালি দেখা হয়েছিল আমাদের। দেখতেই পাচ্ছ একটু ভেতরের দিকে চলে গেছিলাম, তেমনভাবে ভালোভাবে তোমাদেরকে দেখাতে পারছিলাম না। এই যে দেখো, এই যে নাচ গানগুলো হচ্ছে, কত সুন্দরভাবে আগের বছর তোমাদেরকে শেয়ার করেছিলাম, কিন্তু এবছর মানে ভাগ্যে না থাকলে যা হয় বন্ধুরা, প্রতিনিয়ত আমার এই কথাটাই মনে হচ্ছে, জানো তো কি বলবো, মানে নিজেই বুঝে উঠতে পারছি না। এটা আমার শহরের মানে ঐতিহ্যবাহী রথ, যেটা না দেখলে রথ দেখা মানে অসম্পূর্ণ রয়ে যাবে এরকমটা। তো এই রথটা দেখবো না সেটা কখনো হতে পারে বলো তো? বছরে একটা বার। তো সবাই কত দূর দূর থেকে মানুষ আসে এই রথ দেখার জন্য, সেখানে আমি বাড়ির সামনে হয়ে যদি না আসি দেখতে তাহলে কেমন লাগে বলো তো? যেহেতু প্রত্যেকটা ওকেশানে আমরা আসি দেখতে সবটা সব কিছুটা, সেখানে কখনো ভালো লাগে? তাই আগের রথটায় দেখা হয়নি বলে তাই মনটা ভীষণ খারাপ ছিল। তারপর বৃষ্টি হচ্ছিল, ভেবেছিলাম রথ বোধহয় এবছর দেখাই হবে না। তো ওরকম করতে করতে ফাইনালি এতটা রাত করেই বেরিয়েছিলাম। আর সবথেকে বড় কথা কি জানো তো, মানে জগন্নাথ দেবের আরতির পর না সব তেমন মানে সব কিছু মানে বিচ্ছিন্ন হয়ে যায়, তেমন তেমন একটা ভালোভাবে কিছু হয় না। এই যত যত রকমের বাজনা যা কিছু থাকে এই সব কিছু আর ভালোভাবে হয় না। ওর আগে যদি দেখে নেওয়া যায় তাহলে খুব ভালো হয়, কিন্তু যত রাতটা বাড়বে তত সব কিছু এদিক ওদিক এলোমেলো হয়ে যাবে, এই হচ্ছে ব্যাপার। তো দেখতেই পাচ্ছ কি প্রচণ্ড ভিড়, এটা হচ্ছে মাতা সুভদ্রার রথ, সেই জন্য দেখো মেয়েরা এগিয়ে যাচ্ছে, রথের একটু দড়ি ধরার চেষ্টা করছে আর কি।
তো এই হচ্ছে ব্যাপার। আমি তো ওইসবের মধ্যে একদমই যাচ্ছি না, আমার মানে ভীষণই ভয় লাগে। তো একদম হুড় করে টেনে টানতে টানতে নিয়ে চলে যায়, তো কোথায় যে কী বিপত্তি ঘটবে সে মানে বলার কথা নয়। আর প্রচণ্ড ভিড় দেখতেই পাচ্ছ, আর এদিকে বাতাসা ছড়ানো চলছে খুব, আর ফোকাস দিচ্ছে না মুখটা তেমন একটা, তোমাদেরকে দেখাবো। এই যে দেখো মাতা সুভদ্রার রথও চলে গেল। তো এইরকমভাবেই জাস্ট রথটা দেখতে পেয়েছি, এটাই নিজের মনকে শান্তি দিতে হবে। তেমনভাবে এবছর ভালো কিছু ছিল না, আর ভালোভাবে তেমন যে সারি সারিভাবে সাজিয়ে আসলে একটা দেখতেও কত ভালো লাগে, তাই না বলো তো? তো সেটাও ছিল না, দেখতে পাচ্ছ। তবুও বৃষ্টি হচ্ছে, কত মানুষ যে ভিড় করেছে সেটা তোমরা ভিডিওতে অবশ্যই বুঝতে পারছো দেখে। এই যে দেখো এমনি হালকা বাজাতে বাজাতেই চলে যাচ্ছে, দাঁড়িয়ে কি সুন্দর করে বাজায়, সেগুলো সব আগের ভিডিওতে, আগের বছরের ভিডিওতে রয়েছে। সেটা দেখ, সেটা তো আমার মানে চোখে একদম ভাসছে, সেখানে এটা যেন আর ভালো লাগছে না। জাস্ট ওদের কাজ করতে হয়, কাজ করছে এইরকম টাইপের। আর ছোট মেয়ে রয়েছে, ওকে নিয়ে তো আর বৃষ্টিতে ভেজা যায় না। ওকে নিয়ে ওর বাবা একটা সেই কি বলবো একটা জায়গায় মানে বসিয়ে রেখেছে, সেখানটায় বেশ তিরপল টিরপল দিয়ে বেশ এ করা আছে, বৃষ্টি পড়ছে না, ওখানটায় বেশ ভালো জায়গায় মেয়েকে বসাতে পেরেছি, এটাই অনেকটা। নাহলে তিনজনকেই ভিজতে হতো। আবার হাজব্যান্ডের শরীরটাও একটু খারাপ করেছে, সেই আগের রথটা দেখানো হয়নি বলে ও বাধ্য হয়ে নিয়ে এসেছে আমাদেরকে, যে বছরে একটা বার রথ আর দেখতে পাবো না মেয়ে আর আমি, সেই জন্য সেই জন্য ও বাধ্য হয়ে নিয়ে এসেছে। এত কথা বলছি গলা এ হয়ে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে আর কি। দেখো এটা খুব সুন্দর করেছে, এটা এবছর নতুন হয়েছে, বেশ ভাল লাগছে, আগের বছর এটা ছিল না। জগন্নাথ, বলরাম আর সুভদ্রার একটা ফটো গাড়িতে তুলে মানে বড় করে সাজিয়েছে, বেশ ভালো লাগছে দেখতে।
ফাইনালি আমাদের বড় দাদা চলে এসেছে, যজ্ঞ দাদা। যজ্ঞ দাদার রথ কিন্তু প্রচুর মানুষ ধরে টানে, দেখো কত যে ভিড়। এই রথটা সব থেকে বড় তো, তাই প্রচুর মানুষ এই রথটা টানার চেষ্টা করে। আর দেখতেই পাচ্ছ বাতাসা ছড়ানো হচ্ছে, যজ্ঞ দাদা চলে এসেছে মানে ভিডিও শেষ। আর আমার এখানকার রথযাত্রা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম, তোমরা খুব ভালো থেকো। আজকের মতো টাটা।